আজকের ব্রেকিং নিউজ, হাইরোডে পাল্টি খেয়ে পড়ল যাত্রীবাহী বাস, জানালার কাঁচ ভেঙে বাইরে আসলো যাত্রীরা, নিয়ন্ত্রণ হারিয়ে সোজা নেমে গেল হাই রোডের নিচে। একটুর জন্য প্রাণে রক্ষা পেল বহু প্রাণ। আজকের এক্সক্লুসিভ খবর পশ্চিমবঙ্গ সংবাদে। প্রায় 100 জন যাত্রী নিয়ে মালদা থেকে ফিরছিল বাসটি, কিন্তু রায়গঞ্জের দোস্তি মোড়ে হঠাৎই ঘটে দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে রাস্তা দিয়ে আসার সময় বাসটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে সোজা হাই রোডের পাশে নেমে যায়। আর কি জানাচ্ছেন এক প্রত্যক্ষদর্শী, দেখুন।
আমরা রায়গঞ্জে আসছিলাম, দুর্গাপুর বাস ধরলাম, মালদা ইটাহারের গাড়িতে রায়গঞ্জ আসছিলাম। আসে দোস্তি মোড়ে সোজা গাড়িটা একদম নামায় দিল। বাসটা পাল্টে দু পাল্টে খেয়ে চাগল উপরে। তারপর আমরা চলে পাশে
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে? বাসের সাথে কার?
একদম ডাইরেক্ট, কার কোনো ঢাকা টাকা না, একদম ডাইরেক্ট নামায় দিয়েছে সোজা। ও কিছু দেখে নিয়ে একটু সোজা নামায় দিয়েছে। বাসটা পাল্টে খাওয়ার পর কাইচ টাইচ ফাটাই দিয়ে তারপর আমরা বার হয়েছি। বার হয়ে তারপর আমাদের হ্যাঁ 100 একদম বাস ফুল ছিল।
কতজন ছিল বাসে মোটামুটি?
আমরা খাড়া হয়েছিলাম বলে আমরা বেঁচে গেছি। যারা বসেছিল ওদের চাপ বেশি পড়েছে, ওদের রক্ত টক্ত হাবি জাবি ওদের কাটা পাটা হয়েছে, আমাদের কিছু হয়নি। আমরা খাড়া হয়েছিলাম, আমরা সেটা ফাটাই দিয়ে আমরা উপর থেকে বাইরে গেছি, টাকা টাকা দিয়ে তারপর আমরা নিচে নেমে গেছি।
আপনার কোথাও লেগেছে?
এই যে আমাদের এই হাতটা, এই যে পাঁজরটা, এই হাতটা সব এদিকে লেগেছে। আর ইনার বুকটা থেকে এখানে।
আবারও জানিয়ে রাখি আজকের বিগ ব্রেকিং নিউজ, রায়গঞ্জগামী যাত্রীবাহী একটি বাস হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে বসতি এলাকায়। জানা যায় বাসটি মালদা থেকে আসছিল। দুর্গাপুর ইটাহার সংলগ্ন এরিয়া থেকে অনেক যাত্রী তোলা হয় বাসটিতে। বাস দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন প্রায় 10 জন যাত্রী। আহত বাস যাত্রীরা রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন কিছু গুরুতর আহত যাত্রীদের নাম জানানো হয়েছে হাসপাতালের পক্ষ থেকে। তারা হলেন মতিউর রহমান, বয়স 25 বছর, নাজিমুল হোসেন, বয়স 40 বছর, হোসেন আলী, বয়স 35 বছর, মিনাল মোহাম্মদ, বয়স 29 বছর। জানা গিয়েছে তাদের বাড়ি ইটাহার হাটগাছি বোস্টমতলা পোস্ট অফিস এলাকায়। রায়গঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন আহত এক বাসযাত্রী আজ হাসপাতাল থেকে জানিয়েছেন তিনি দাঁড়িয়েছিলেন বলেই বেঁচে গিয়েছেন। বসে থাকা যাত্রীরা গুরুতরভাবে আহত হয়েছে। বাসটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে হাই রোডের পাশে নিচু জায়গায় নেমে পাল্টি খেয়ে পড়ে যায়। এরপরে জানলা ভেঙে বাস থেকে বেরিয়ে আসে আহত যাত্রীরা। আর কি কি জানালেন তারা, দেখুন।
আপনার নাম?
কুশল রায়।
আপনার বাড়ি কোথায়?
দাঁড়িয়া।
এখানে কি করে, কোথায় যাচ্ছিলেন?
আমি এখানে দোস্তি মোড়ে আসছিলাম কার নিয়ে।
কি দেখলেন তার?
তারপর দেখলাম ওই যে ওই দিক থেকে গাড়িটা দক্ষিণ দিকে গাড়িটা হুড়মুড় হুড়মুড় করে ওই দিকে ঢুকে গেল, পাল্টি খেয়ে গেল।
গেল। আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে পাল্টি খেয়ে গেল, দৌড়ে আসলাম, এসে কাজ টাজ ভাঙের লোকগুলোকে বার করলাম।
মোটামুটি কতজন ছিল?
মোটামুটি তো 50-60 তো হবেই, বেশি আছে।
আচ্ছা, কেউ কি মারা টারা গেছে, কিছু আছে?
না না না, এখনো ওটা এখন বোঝা যায়নি। হসপিটালে
নিয়ে গেল, নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আপনারাই বার করলেন? কেমন করে পাল্টে গেল কিছু দেখলেন? কেন পাল্টে গেল?
না, ও রাস্তা দিয়ে চলে গেছে ওইদিকে।
নিয়ন্ত্রণ হারিয়ে।
হ্যাঁ, রাস্তাতে।
কারো মাথা ফেটেছে, কারো দাঁত ভেঙেছে, এরকম হসপিটালে গেল।
ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। দুর্ঘটনার খবর জানতে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। রায়গঞ্জ থেকে শ্যামল তরফদার ও মালতী ভদ্রের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
নবাব এন্টারপ্রাইজ। এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন 10% ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় 15,000 টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।